আজকে সবাই মিলে একটু বেরিয়েছি আমরা বাইরে। তো আমাদের সবসময় দেখেছো যে আমরা টোটো করেই যাই আদুরিকে নিয়ে। আর কারণটা হলো এই আদুরি, কারণ ওর জন্য আমাদের টোটোই সবসময় যেতে হয়। কারণ ওলা কার বা ওলা উবার আমাদের আমাদের আদুরি সহ্য করতে পারে না। কারণ ওই যে গাড়ির যে গ্যাসটা ওটাও নিতে পারে না, আর ভমিট হয়ে যায় ও। এই জন্য আমরা ডক্টরের সাথে কনসাল্টও করেছি। ডক্টর বলেছে এটা ন্যাচারাল, অনেক বাচ্চার মধ্যে হয়ে থাকে, এটা বড় হওয়ার সাথে সাথেও ঠিক হয়ে যাবে। তো সেই জন্য আমাদের টোটো করেই সব জায়গায় যেতে হয়, বেশি দূরে কোথাও যেতেও পারি না। তো আমরা সব আগার আগে এখানে চলে এসেছি মলে। তো মলে বাবা একটা ড্রেস ওর জন্য পছন্দ করেছে, আর ওখানে পোজও দিয়ে দিচ্ছে। আর এখানে এত বকবক করছে যে এখানে কাউন্টারে যে যারা দাঁড়িয়ে থাকে তারা পর্যন্ত কথা শুনে খুব হাসছিল। ও যেখানেই যায় খুব পক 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 করে সত্যি কথা বলতে। আর এখানে আদুরির জন্য আর আমার ছেলের জন্য দুজনের জন্যই ড্রেস কিনেছি। আর দেখতেই পাচ্ছ এই ড্রেসটা নিয়ে ও ব্যাগ নিয়ে নিয়ে ও নিজেই হাঁটবে। আর এখানে সবাই ওকে দেখছিল, ওর এই দুষ্টুমি দুষ্টু মিষ্টি জিনিসগুলো করে বলে সবাই ওকে ভীষণ আদর করে। আর সত্যি বলতে ও নিজে নিজে যে ব্যাগটা নিয়ে হাঁটছে এটা দেখে আমারই নিজেরই খুব হাসি পাচ্ছিলো। তো ব্যাগটাও কিছুতে ওর পাপাকে দিচ্ছিল না, কারণ এটার মধ্যে ওর শপিংয়ের জিনিস আছে। আর আমাদের আদুরি সত্যি শপিং করতে ভীষণ ভালোবাসে। এখানে একজন সিকিউরিটি গার্ড আছে, উনিও ওনাকে খুব ওকে আদুরিকে খুব আদর করছিল। আর সত্যি কথা বলতে আদুরি সব জায়গায় ভীষণভাবে আদর পায়, ওকে সবাই খুব আদর করে। আর আমার এটা খুব ভালো লাগে দেখে যে ওকে সবাই খুব আদর করে, খুব ভালোবাসে, খুব ভালোবাসাও পায় আমাদের আদুরি, যেখানেই যায় সবার কাছে আদর পায়। আর এটা আমার খুব ভালো লাগে দেখে। তো যাই হোক, আদুরির জন্য এখানে ড্রেস দেখছিলাম, তো দেখতে দেখতে আর একটা ড্রেস পছন্দ হলো। তো এখানেও এত দুষ্টুমি করছিল, আর এই ছেলে আমার ছেলে এই ভিডিওটা করছিল বলে একটু ভিডিওতে তোমরা দেখছিলে যে একটু কেমন এসছে, ভালো হয়নি ভিডিওটা। তো যাই হোক, এখানে তাও আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আদুরি ভীষণভাবে দুষ্টুমি করছিল, দরজায় চিপায়ও ঢুকে যাচ্ছিলো, তাই জন্য খুব বকাও দিচ্ছিলাম। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে ও বায়না করলো যে ও ক্যান্ডি খাবে। তো ওর এখানে ফেভারিট ক্যান্ডি হলো ওই কালারফুল ক্যান্ডিগুলো হয় রেনবো, তো যেটাকে হাওয়াই মিঠাই বলতাম আমরা আগে, তো সেটাই। তো এটা আদুরি ভীষণভাবে পছন্দ করে, আর যখনই আসে ও এটা খায়। আর আমি খুব একটা ওকে মিষ্টি জিনিস দিই না, আর এটা খুব কালার থাকে তো। আর মাঝে মাঝে বাচ্চাদের ইচ্ছেটা একটু পূরণ করা দরকার থাকে, কারণ ওদেরও নিজেদের কিছুটা শখ থাকে, সেটা পূরণ করা আমি মনে করি পূরণ করাটা খুব দরকার। তো যাই হোক, এখানে আদুরি তারপরে ট্রেনে চড়বে বলে খুব এনজয় করছিলো, খুব আনন্দের সাথে নাচতে নাচতে আসছিলো, তোমরা দেখতেই পারছো। আর ও এখানে একা একাই ট্রেনে উঠে যায়। আর বলতে গেলে যখন ও ডায়মন্ড প্লাজা আসে ও ট্রেনটা চড়বেই, তো এখানে সবাই ওকে চিনেও গেছে বলতে গেলে। তো যাই হোক, খুব এনজয় করছিলো ট্রেনে চড়তে। তো এখানে গাড়িটা থাকে নিচে, কার কারটাও থাকে, কিন্তু কারটা চড়ে না, কারণ কারটা ওর বাড়িতেও আছে, সেই জন্য ওটাতে খুব একটা ইন্টারেস্ট পায় না। তারপর আমরা চলে আসলাম একটু কেএফসিতে, কেএফসিতে একটু কিছু খেতে। তো আমার ছেলে মেয়ে দুজনে কেএফসির খেতে খুব ভালোবাসে, আর বিশেষ করে আদুরি তো ফ্রেঞ্চ ফ্রাইজ আর ক্রিসপি চিকেনগুলো খেতে ভীষণ ভালোবাসে। আর ওখানে দেখতেই পাচ্ছ কীরকম এনজয় করে করে খাচ্ছিলো।
আর আমার মনে হয় সব বাচ্চাদেরই এই জিনিসগুলো খেতে খুব ভালোই লাগে। তো আদুরি এখানে ওর ফ্রেন্ডকে দেখছিলো আর খাচ্ছিলো আর এনজয় করছিলো। তো তারপরে আমরা কিছুক্ষণ পর বেরিয়ে পড়ি, আর বেরিয়ে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিলো, তো তড়িঘড়ি আমরা টোটোতে উঠে যাই। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কারণ আদুরির ডেলি ব্লগগুলোই আমি দেওয়ার চেষ্টা করছি এখন। আদুরি কোথায় যায়, সারাদিন কি করে, সবটাই তোমাদের সাথে তুলে ধরছি, তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা জানিও, তোমাদের কমেন্ট পেলে আমাদেরও ভালো লাগে, আমরা আরও উৎসাহ পাবো, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে দুজন ভাই বোনের মধ্যেই মারপিট হচ্ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে। তো ও দাদাকে দিচ্ছিল না, আর ও দাদা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, এখানে বাড়ি এসে যাই। তো এখানে দেখো আদুরি এখানেও ওর ব্যাগটা নিয়ে এসছে। ব্যাগ কিন্তু কাউকে দিচ্ছে না, কারণ বাড়িতে এসে ও দিদুনকে দেখাবে যে দেখো আমি শপিং করে নিয়েছি নিজে হাতে করে এনে, ওটাও বলতে বলতে আসছিলো। তো যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমাদের জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, বাই।